হ্যালো দাদু আমি তো অ্যাক্সিডেন্ট করে ফলাইছি কি কও কি এমনি আর দাদু কইও না বিপদ কি আর কইলা হে অনেক কন্ট্রোল করার চেষ্টা করছি তাও সে রক্ষা করতে পারলাম না হার্ড ব্রেক করেও কাম হইল না ডাইরেক্ট চলো বাবা হাই হাই ইয়া মারাত্মক অ্যাক্সিডেন্ট ইয়া তাড়াতাড়ি তারি আইসিইউতে ভর্তি হও আমরা আইতাছি হ চালু চালু দেরি করুন যাইবো না ওই খালি দাদা যাইবো আমি খালি না আমি টেসলা আমার গাড়ি বড়াও কারেন আমার শৈল বড়াও কারেন খালি কোন কোনে যাইবেন উড়িয়া লয়ে যাইতাছি ইয়া উইরাল পরে দিও আগে আমাগো হাসপাতালে নিয়া চলো ইয়া নাইদর অবস্থা ভালো না ওকে

দেখো না তাই না মারি ওরা ইয়া তুমি ঠিকই কইছো। এটা পুরতে গেলে ইয়ার রিলাক্সে হাসপাতালে চলে ওই যে এম্বুলেন্স হাসপাতালে নিয়ে যাব ওরা বাপুর এ সারা হাঁস মাতাও তোর নতুর নকো দেখু চি ইয়া তো মারে মাইলাম না ইয়ে মোর বাবুর জন্তু নাই আর তুমি এনে এই অ্যাক্সিডেন্ট করে কি এমনে বলছা তো কে আরে দাদু এই এক্সিডেন্ট এই অ্যাক্সিডেন্ট না ইয়া তাইলে তুই খিচ্ছি মেদি ফটো তোর বাপরে চালায় অটো আই আই এই অসময় আবার কিসের চাপ দিল চালু করে পার যে টয়লেটে যাই তো চালু চালু এ ছেড়া কি যে নেই জামের বয় হে নেই সারা রাস্তা অটো ময় এই ভাই একটু সাইড দেন ভাই সাইড ইমার্জেন্সি ভাই চালু চালু আরে মিয়া আমি তো সাইড পাইতাছি না আপনারে কই থেকে দিমু না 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 ব্যাগ গিয়ে দিয়া ঘুরে যাই বাই ভাই একটু একটু ব্যাগ দাও সবাই আমি তো বাইরে যাই ব্যাগ দিও কেন নে পিছাও তো রিকশা ব্যাগ দিয়া বললে কি আমি না জামে হইতা কি নাকি আরে তুমি এটা কি করলা

ফেলায় সরকার কারেন্ট বানাইতে বানাইতে ওয়ারেন হয়ে গেছে তাও বাড়ি করে ঠিক মতো কারেন্ট থাকে না কারণ থাকবো কিন্তু কারেন্ট তো সব তোমাকে টেস্ট লাগাইতেছে দেশে প্রতিদিন লাখ লাখ অটো চার্জ হয় এটা দুইটা কারণ লাগে আবার কারেন্ট বিলের কাগজ লেহে রাখছে বন্ধ রাখলে অপ্রয়োজনীয় বাতি লাভবান হবে দেশ জাতি আর লেহা পাল্টাও বন্ধ না করলে ব্যাটারি চালিত রিক্সা দুই দিন পর বাংলাদেশ কই রাখাইব বিজ্ঞা আমরা যদি অটো মোটো চালান বাদ দেই আমার পরিবার চলবো আমাগো বাড়িতেও তো ছোট ছোট দুইটা বাচ্চা থাকতে পারে এ ভাই দুটা ডাইলগ কপি করেন না ভাই দেশে কয়দিন ধরে ব্যাটার চালিত রিক্সা আইছে আগে পরিবার চলে নাই প্যাডেল বাদ দিয়ে পায়ের উপর পাতুলা টেসলা চালাইবে রাস্তাঘাটে যানজট লাগাইবে জেনে হেনে ইউটার্ন দিয়ে লাগাই দিবে কারেন্ট চুষে আটি ধুয়ে দিবে আর তোমাকে কিছু কইলেই প্যাডেল আর থিমারা হয়ে যায়

না থাই হাই টাই যাই যাই আশেপাশে অটো রিক্সা নাই একটানে বাড়ি যায় গোছল দে